সো আপনি কিভাবে সঠিক নিয়মে একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন, সঠিক নিয়মে কিভাবে দুই হাজার পঁচিশ সালে একটা জিমেল অথবা গুগল আইডি ক্রিয়েট করতে হয়, আজকের ভিডিওতে খুব সহজে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। তো দুই হাজার পঁচিশ সালে খুব সহজে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে প্রফেশনালভাবে একটা জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় বা বানাতে হয় আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। জিমেল অ্যাকাউন্ট আজকের এটা আপনি বানাবেন কিভাবে আপনার মোবাইল দিয়ে। জিমেল অ্যাকাউন্ট বানানোর জন্য প্রথমে আপনি কী করতে হবে, আপনার সবার ফোনে গুগল প্লে স্টোর পেয়ে যাবেন। দেখুন এখানে গুগল প্লে স্টোর অপশন দেখুন, আমি তীর চিহ্ন এরো দেখিয়ে দেবো। এখানে ক্লিক করে আমি গুগল প্লে স্টোরে এন্টার করবো। এটার সাহায্য নিয়ে আমি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে যদি প্রোফাইল অপশনে আমি ক্লিক করি, অলরেডি দেখুন আমার একটা জিমেল আইডি রয়েছে। তো এটা তো আমার পুরোনো জিমেল আইডি রয়েছে। তো এই ধরনের জিমেল আইডি আমি আর একটা নতুন ক্রিয়েট বা নতুন একটা জিমেল আইডি বানাতে চাই প্রফেশনালভাবে নাম্বার ছাড়া। একটা জিমেল অ্যাকাউন্ট আজকের ডেটে বানানো অনেক সহজ নাম্বার ছাড়া। তার জন্য এখানে আপনি কী করবেন, সাইডে থ্রি চিহ্ন পাবেন, এখানে ক্লিক করবেন। আমার কিন্তু এখানে সমস্ত জিমেল শো করবে। এখানে দেখুন আমার সমস্ত জিমেল কিন্তু এখানে শো করছে। তো আমি একটা নতুন জিমেল অ্যাকাউন্ট কীভাবে বানাবো, এটা তো আমার অলরেডি বানানো রয়েছে যার ফলে শো করছে। আপনারা যদি আগের থাকে তাহলে আপনার শো করবে, অথবা যদি আপনি নতুন মোবাইল কিনেন এখানে কিন্তু নতুনভাবে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তো আজকের ভিডিও দেখার পর আপনি খুব সহজেই একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য এইভাবে আসার পর এখানে add another account, add another অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমরা যেহেতু জিমেল অথবা গুগল আইডি ক্রিয়েট করতে চাই, তার জন্য এখানে সিম্পলি অপশন পাবেন গুগল, গুগলটা আপনি সিম্পলি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। যেহেতু আমরা একটা নতুন জিমেল আইডি তৈরি করতে চাই, তো এখানে প্রথমে দেখুন সাইনিং অপশন রয়েছে। দেন এখানে সবার নিচে একটা অপশন পেয়ে যাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে দুইটা অপশন শো করবে। প্রথম অপশন দেখুন ফর my personal using, নিচের অপশন দেখুন for my work, for my business. তো যেহেতু আমরা নিজের জন্য পার্সোনাল আমাদের মোবাইলের জন্য একটা জিমেল আইডি তৈরি করতে চাই, তার জন্য সবার উপরেরটা সিলেক্ট করবো ফর my personal using. তো আমি উপরেরটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর আপনার সামনে এইভাবে আসবে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট। তো আপনার এন্টার the নাম, আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য নাম দিতে হবে। আপনার ফার্স্ট নেম উপরে দিয়ে দেবেন। দেখুন আমি ফার্স্ট নেমটা দিয়েছি, দেন নিচে আপনি লাস্ট নেমটা বসিয়ে দেবেন। First name and last name easily এইভাবে বসাবে, যেভাবে আমি বসিয়েছি বসিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর জাস্ট ইজি করে একটা ইজি প্রসেস ফলো করবেন, আপনার একটা প্রফেশনালভাবে জিমেল আইডি তৈরি হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালে। তো এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে, এখানে আপনার ডেটটা দিয়ে দেবেন। দেখুন আমি আপনার সামনে লাইভ পুরো আমার ডেট অফ বার্থটা দিয়েছি। দেখুন আমার ডেট মানে আমার ইয়ার মানে আমার বয়স কত, সব কিছু আমি একদম ডিটেলস বাই ডিটেলস দিতে হবে। দেন এখানে মেল না ফিমেল এটা দিতে হবে, আপনি ছেলে না মেয়ে, আমি যেহেতু ছেলে তো মেল দিয়ে দেবো। দেওয়ার পর আপনার কিন্তু এখানে ডেট অফ বার্থ দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। দেন নিচে অপশন পাবেন নেক্সট, নেক্সটে ইজিলি ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে বলছে মোস্ট ইম্পর্টেন্ট আপনার জিমেলের জন্য একটা ইউজার নেম বানাতে পারবেন। তো আমি যেহেতু আমার নাম দিয়ে বানাতে পারি, আমি একটা এক্সাম্পলের জন্য বানিয়ে দেখিয়েছি। আপনি আপনার নাম দিয়ে বানিয়ে এখানে সংখ্যা নাম্বারের সংখ্যাও দিতে পারেন, এক দুই তিন চার, আপনার নাম্বারের লাস্টের সংখ্যা, আপনার যেটা ইচ্ছা একটা দিয়ে একটা ইমেল আইডি তৈরি করে নেবেন, যেটা আপনার মনে থাকলে অনেক ভালো। দেখুন দিয়েছি, দিয়ে এখানে আমি নেক্সটে ক্লিক করবো। আমার কিন্তু একটা ইমেল আইডি আমি নাম দিয়েছি। দেন এখানে বলছে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে জিমেল আইডিটা তৈরি করছেন এই জিমেলের জন্য একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। আমি একটা এক্সাম্পলের জন্য আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
এটা আমার মনে থাকতে হবে। আপনি চাইলে এই পাসওয়ার্ড আপনি যে সময় এইভাবে জিমেইল আইডি তৈরি করার সময় পাসওয়ার্ড দেবেন, আপনি চাইলে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, কেন এটা আপনার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেন দিয়ে নিচে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে আপনি যে সময় ক্লিক করবেন আপনার সামনে দেখুন রিভিউ দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে আমার কিন্তু জিমেইল আইডি দেখুন এটা তৈরি হয়ে গেছে। দেন আমি আবার নিচে ক্রস দেখুন নেক্সট অপশন পাবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর জাস্ট কয়েকটা এইভাবে টার্ম অ্যান্ড পলিসি আসবে, যেটা I agree accept করতে হবে, আপনার জিমেইল আইডি তৈরি হয়ে যাবে। তো এইভাবে আসার পর তোরা আপনার সামনে ইজিলি লোডিং নেবে। দেন দেন আমার লোডিং নিয়ে লাইভ পুরো দেখুন আমার জিমেইল আইডি এইভাবে খুলেছে। দেন আমি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবো, অ্যাকসেপ্টে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে আমি এখানে যদি প্রোফাইল সেকশনে ইজিলি ক্লিক করি, আপনি লাইভ পুরো দেখুন আমার জিমেইল আইডি কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালে। তো একদম ইজি প্রফেশনালভাবে একটা জিমেইল আইডি খোলার জন্য আপনি এই কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে।